কি করছে তারা এই পর্যন্ত ট্রানজিটের নাম করে, করিডোর দেওয়া সহ, রেলওয়ে করিডোর দেওয়া সহ, এবং এর বিনিময়ে আমরা কি পাচ্ছি ভারতের কাছে, এইটা তাদের বলতে হবে। তা যদি না হয় তাহলে আমি বলি, আমি ভারত সরকারকে বলি, ভারত যদি মনে করে দুর্বল নতজানু সরকার পেয়েছে, যা ইচ্ছা তাই করে ফেলবে, চিরজীবন তো একরকম যাবে না, এইরকমই চলবে না, তারা যা যা করতে যাচ্ছে যদি মনে করে এইভাবেই চলবে, তাহলে বলবো বহু উদাহরণ আছে পৃথিবীতে। শেখ হাসিনা এবং আমাদের খুব গর্ব করে বঙ্গবন্ধুর এক কথায় আর্মি চলে গেছে, এরকম আর পৃথিবীর কথা হচ্ছে সেদিন মুইজ্জু ছোট দেশ, কি শক্তি, তার কথায় ইন্ডিয়ান আর্মি চলে গেছে না। তো এগুলো নিয়ে গর্ব করবার কোনো বিষয় নেই। আমি ভারতকে বলবো বন্ধুত্ব চাইলে বন্ধুত্বই চান। যদি মনে করেন সেই বন্ধুত্বের নাম করে শেখ হাসিনার মতো একটা ক্ষমতা লিপ্সু মানুষের ভোট ডাকাতি করে সমস্ত অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকছে, তাই তার উপরে যা ইচ্ছা তাই চাপিয়ে দেওয়া যাবে, এই চাপানো জিনিস থাকবে না। মানুষ বিদ্রোহ করবে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী যত কিছু আছে তার বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করো। আমরা এই সমঝোতার উপর রেখেছি, কিন্তু তারপরে দেখেন কিরকম দুর্নীতি হচ্ছে দেখা যাচ্ছে তো, এবং সেই দুর্নীতিগুলো সরকার সরাসরি কিরকম করে পৃষ্ঠ পৃষ্ঠপোষকতা দিচ্ছে, কিভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সমগ্র জনজীবন বাংলাদেশে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। তারপরে সরকার ওই রোম সম্রাট নিরোর মতো বাঁশি বাজাচ্ছে, ওই বাঁশি বাজানো বন্ধ করে দেবো আমরা। হ্যাঁ, এটা ঠিক যে ইতিমধ্যেই বিশাল আন্দোলন করে সেই রকম একটা সমঝোতার একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়নি, কিন্তু মানুষের মধ্যে ক্ষোভের একটা উদাহরণ শুধু আমি দিই। আমি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির আব্দুর সজীব, রাজ্জাক সজীব একসাথে আসছি একটা ইয়েতে করে, উবারের ড্রাইভার হলো বলতো ভারতের কাছে বেবি ট্যাক্সি চালক বলে রিক্সাওয়ালাগুলো পর্যন্ত। গতকালকে আমরা এটার উপরে প্রেস ক্লাবের সামনে আমাদের দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে একটা মানববন্ধন করেছিলাম। রিক্সা চালক জমা হয়েছিল প্রায় দশ বিশটার মতো, সবাই একসাথে চিৎকার করছে, স্লোগান দিচ্ছেন না, কিন্তু প্রত্যেকটা বক্তা বক্তৃতার সঙ্গে তারা রিপ্লাই করছেন, সহযোগিতা করছেন এবং বলছেন আন্দোলন করেন, কিছু একটা করেন, এ সরকার তো দেশ বেঁচে দিল। আমি মনে করি, আমরা সবাই মনে করি এর বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে এবং এই সমস্ত যা দেশের স্বার্থ বিরোধী এগুলো আমরা মানব না। এটা ভারত সরকার যত তাড়াতাড়ি বোঝে তত কল্যাণ। আমি বাংলাদেশ সরকারকে যেমন নতজানু পররাষ্ট্রের জন্য রীতি নিন্দা করছি, আমি যেমন সব কিছু একটা হোয়াইট পেপার দিতে বলছি, একই সাথে ভারত সরকারকে আমি অনুরোধ করতে চাই, যদি বন্ধুত্ব চান তাহলে বন্ধুত্বের মতো আচরণ করেন, যদি মনে করেন প্রভুত্ব করতে পারবেন, এই শেখ হাসিনার আমল দিয়ে হয়তো সেটা চালু রাখতে পারবে, কিন্তু তারপরে চিরজীবন এটা চালু রাখতে পারবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া ভারতের সাথে বৈরী সম্পর্ক তৈরি করে দেশের ক্ষতি করেছেন, এবং প্রধানমন্ত্রীও বলেছেন যে আসলে বেগম খালেদা জিয়া ভারতের পা ধরে থাকতেন।
আপনি বলতে পারেন।
দেখুন, মানে বাংলাদেশে বর্তমান যে সরকার আছে তারা তো খুব নিজেরা খোলাখুলিভাবে স্পষ্ট করে বলছেন যে ভারতের সহযোগিতার কারণেই তারা এই দু হাজার চব্বিশ সালের মতো একটি নির্বাচন তারা করতে পেরেছে, যে নির্বাচনটি আওয়ামী লীগের একক নির্বাচন ছিল, প্রার্থী যাতে থাকে, তার মানে আমি এবং ডামির নির্বাচন, এইরকম একটি নির্বাচন কিভাবে সফল করতে পারলেন সেটা তারা মানে গোপন রাখেননি, বলেছেন যে ভারত পাশে ছিল বলে এটা তারা করতে পেরেছে। এবং ওবায়দুল কাদের সাহেব একবার নয় দুবার নয়, প্রতিদিনই পারলে আমাদেরকে কোনো না কোনোভাবে এটা স্মরণ করিয়ে দিতে চান। এই জায়গাটা তো আমাদের পরিষ্কার করে বুঝতে হবে যে এইটা একটা বিনিময় আছে। এই যে তারা গদিতে থাকতে চান, তার জন্য ভারতের সহযোগিতা চান, সেই বিনিময়টা তারা ভারতকে দিচ্ছে। এখন ভারতের তো বাংলাদেশ ভারতের মধ্যে ন্যায্যতার ভিত্তিতে নানান বিষয়ে লেনাদেনা হবে, এটার মধ্যে তো কোনো সাধারণভাবে অসুবিধার কিছু নেই। যে সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার সহায়তা চাচ্ছে ভারতের কাছ থেকে, আর বিনিময়ে বাংলাদেশকে ভারতেরই একটি অংশ হিসেবে যেভাবে ভারত ব্যবহার করে, ধরুন পশ্চিম বাংলা কিংবা ভারতের যে কোনো রাজ্য ভারত যেভাবে ব্যবহার করতে পারে, বাংলাদেশকে প্রায় তারা সেভাবেই ব্যবহার করার মতো জায়গা নিয়ে যাচ্ছে। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা, সেটা সেনাবাহিনী থেকে প্রতিরক্ষা থেকে শুরু করে এর প্রযুক্তিগত, এর তথ্যগত সমস্ত দিকের জন্য তারা জায়গা ভাবে চুক্তি করছে, যেটা পরিষ্কারভাবে এই দেশ, এই রাষ্ট্রকে একটা তাদের নিজেদের একটা অঞ্চল হিসেবে যেভাবে তারা দেখে, ব্যবহার করে, সেভাবে ব্যবহার করার মতো। এইটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে একটা আলাদা স্বতন্ত্র মর্যাদা, সার্বভৌম রাষ্ট্র আর একটা সার্বভৌম রাষ্ট্রের সাথে যে ধরনের পারস্পরিক লেনদেনের চুক্তি হয়, গত দশটি সমঝোতা স্মারক স্মারক যেসব বিষয় হয়েছে সেগুলোর সাথে এটার কোনো সম্পর্ক নাই। দশটি সমঝোতা স্মারক হয়েছে বাংলাদেশের এই পুরো এই দেশটা, এই ভূখণ্ডটা ভারতের একেবারে অবারিতভাবে ব্যবহার করার সুযোগ করে দেওয়ার জন্য, যেটি সম্পূর্ণতই একটা ভূ রাজনৈতিক নিরাপত্তাগত জায়গা থেকে ভারতের চাহিদা, এবং ভারত তার এই চাহিদা পূরণ করার জন্য বাংলাদেশে তার বশংবদ, তার অনুগত একটি সরকারকে দেখতে চায়, এবং সে কারণে তারা বারবার বলে স্থিতিশীলতার স্বার্থে এই সরকারকে তারা ক্ষমতা দেয়। যাই হোক, এই বিষয়ে আপনাদের আমাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে কোন সরকার কি থাকবে এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, এবং জনগণ যদি দেখেন তার সরকার দেশের স্বার্থ রক্ষা করে না কিংবা দেশের বিরুদ্ধে অবস্থান নেয়, দেশের স্বার্থ রক্ষা করতে অক্ষম হয়, তাহলে জনগণই সেটা পরিবর্তন করার জায়গাতে যেতে পারার বাস্তবতাটাই আমাদের আমাদের রাষ্ট্র, আমাদের গণতন্ত্রের প্রধান লক্ষ্য। সেই জায়গাটা আজকে সরকার কেড়ে নিয়েছে এবং ভারত সেই অবস্থাটাকে সহায়তা করছে তাদের নিজেদের স্বার্থে। এটা আজকে খুব স্পষ্ট হয়ে গেছে। এই জায়গাটাতে বাংলাদেশের মানুষের এখন যে লড়াই, সেই লড়াইটা স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াইও হিসেবে আবির্ভূত হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাই।
আমার প্রশ্ন হচ্ছে মানে প্রশ্ন উনি যে প্রশ্ন করলো এটার একটু লিঙ্ক আপ যদি আপনি করতেন, মানে লিঙ্ক আপটা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব খালেদা জিয়াকে ওনারা চুক্তি করলেন কিন্তু খালেদা জিয়াকে পা ধরছে বলছেন বা ইয়েকে পা ধরছে বলছেন, ওনারা কি আসলে দায়টা এড়ানোর চেষ্টা করছেন এরকম কিছু বিষয়?
সবসময় তাদের কাজ হচ্ছে প্রশ্নের যেহেতু কোনো প্রকৃত জবাব তারা নেই, তারা যেহেতু অন্যায় করছেন, তারা যেহেতু দেশের স্বার্থ ক্ষুণ্ণ করছেন, দেশের সার্বভৌমত্ব জলাঞ্জলি দিচ্ছেন এবং বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য এই সবগুলো তারা যখন করছেন, তখন প্রশ্নটার জবাব তো তার কাছে নেই। জবাব না থাকলে তারা যাকে বলে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানো বিভিন্ন জিনিস যে কোনো বিরোধী দলের নামে চাপিয়ে দেওয়া থাকে। যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে তারা হয় অতীতে যাবেন, না হয় অমুক দল কি করছে এই প্রশ্নগুলোতে যাবেন। এই দশটা সমঝোতা স্মারক নিয়ে আপনি কোনো প্রশ্ন করুন, দেখবেন যে তাদের কাছে কোনো উত্তর নেই। তারা অতীতে অন্য কে কি করেছে এই বলে অভিযোগ দিয়ে বেগম খালেদা জিয়া কিংবা bnp ইত্যাদি এই সমস্ত অভিযোগ দিয়ে তারা জিনিসটাকে সবসময় পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে। সরকার আসলে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম না। প্রধানমন্ত্রীর পুরো বক্তব্যের মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে।
আরেকটা প্রশ্ন করবো, মানে জি মানে আমি তো পাইনি, ইয়ে দরজা জানালা বন্ধের কথা বলেছেন, এই বিষয়টা হচ্ছে দরজা জানালা বন্ধ করে রাখবো কিনা, অর্থাৎ ইকোনমিক্যালি একটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্কের মিনিংটা উনি করেছেন প্রধানমন্ত্রী। আপনারা কি চাচ্ছেন যে দরজা জানালা বন্ধ থাকুক?
আচ্ছা, এই দরজা জানলা বিষয়টা নিয়ে আমরা, আপনি যেহেতু দেরিতে এসেছেন, আমরা কথা বলেছি। পুরো বিষয়টা হচ্ছে যে আমরা কানেক্টিভিটির বিরুদ্ধে না, কিন্তু কানেক্টিভিটির নাম করে আসলে করিডোর দেওয়া হবে। বাংলাদেশ যখন এই পুরো অঞ্চলে, সেটা দক্ষিণ এশিয়া হোক, চীন হোক, সকলের সাথে যে একটা আন্তঃযোগাযোগ ব্যবস্থা, তার কথা বলবে, বাংলাদেশ এক ইঞ্চি ভূমি পাবে না, কোনো সুযোগ পাবে না। কিন্তু ভারত আসলে তার নিজের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাওয়ার জন্য যে করিডোর চাইবে এবং সেখানে সামরিক সরঞ্জাম থেকে শুরু করে নানান কিছুর প্রবাহের জায়গা থাকবে, সেইটা হচ্ছে সমস্যার জায়গা। যে সেটা দেওয়া হচ্ছে তখন যখন হচ্ছে আসলে বাংলাদেশের স্বার্থগুলো একের পর এক, সেটা পানির হিস্সা হোক, সেটা সীমান্ত হত্যা হোক, বাণিজ্য ঘাটতি হোক, সর্বত্র সেগুলো উপেক্ষিত হচ্ছে। এই জায়গা থেকে আমরা বলছি যে আসলে এই যে ভারতের করিডোরের একটা স্বার্থ রক্ষা করার চেষ্টা, যেটা তার সামরিক নিরাপত্তাগত স্বার্থ এবং যেটা বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলবে, সেইটা পরিষ্কার করে দেয় যে এই বিনা ভোটে ক্ষমতায় থাকার বিনিময়ে এই সমস্ত বিষয়গুলো দেওয়া হচ্ছে। ধন্যবাদ আপনাদের।
আমি শুধু একটা বাক্যে আপনার কথা উত্তর দিতে পারেন, কারা পা ধরে আছে গত পনেরো বছর ধরে, কারা পা ধরে তার ক্ষমতাকে তারা টিকিয়ে রাখছে গত পনেরো বছরে, এটা আমরা দেখছি না। এই সরকার যে বাস্তবে তারাই যে ভারতের পা ধরে যে তাদের অবৈধ ক্ষমতাকে জবরদস্তিভাবে তারা যে টিকিয়ে রাখছে, দেশের আঠারো কোটি মানুষ, ইন্টারন্যাশনাল কমিউনিটি তার সাক্ষী। এগুলো আলাদা করে আর কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।
আমি বলছি যে দরজা জানালা বন্ধ করবার প্রশ্ন আসছে কেন?
জি।
মানে প্রধানমন্ত্রী বলেছেন যে
বলে উনি ইন্ডিয়া যাচ্ছেন, তারপরে চায়না যাবেন, উনি আমেরিকার সাথে কথা বলছেন, ওনার সব জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে।
জি।
এটা রিয়েলিটি। আমাদের কোনো রিজার্ভ নাই। এখন রিজার্ভ চাইবার জন্য উনি চায়নার কাছে যাচ্ছেন, twenty billion U S U S এটা তারা দিতে চেয়েছে, বাংলাদেশ নেবে কিনা, কিভাবে নেবে, কোনো কিছু ঠিকই করে নাই। ভারত এবং চায়নার মধ্যে এই ধরনের সম্পর্কের বিষয়টা ভাবছে কেন? যেহেতু তাদের দুইজনের মধ্যে টানাপোড়েন আছে, তাছাড়া ইউয়ানকে চায়না আন্তর্জাতিক কারেন্সি হিসেবে এস্টাবলিশ করতে চায়, এটা আমেরিকা অপোজ করে। বাংলাদেশ খুবই একটা ক্রিটিক্যাল জায়গা নিজেরা তৈরি করেছে। আমরা এখানে কোনো জায়গায় কোনো বাধা দিই নাই, কোনো রকম বিরোধিতা করি নাই। আমরা মনে করি বাংলাদেশের ইকোনমিকে যদি ঠিক মতো স্টেবল করতে হয়, জিনিসের দাম কমাতে হয়, ইনভেস্টমেন্ট বাড়াতে হয়, ফরেন ইনভেস্ট আনতে হয়, তাহলে সেই জন্যে যেটা করা উচিত তা হচ্ছে সেই রকম সম্পর্ক, সেই রকম গভর্নমেন্ট। একটা জবরদখলকারী সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে যে কোনো রকম কাজ করবে, তাই করছে। খেয়াল করে দেখেন ইন্ডিয়া আমাদের কাছে কত ইনভেস্ট করেছে। ইভেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং যখন আসছিলেন, টোয়েন্টি বিলিয়নের কমিটমেন্ট ছিল, কত টাকা দিয়েছে? চার বিলিয়নও হয়নি এখন পর্যন্ত। ওই তুলনায় অন্যান্য দেশ আরো বেশি দিয়েছে, এরকম আছে। কেউ কি বাধা দিয়েছে? বাংলাদেশ জাপান থেকে লোন নিচ্ছে, বাধা দিচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিজে বাধা দিচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক বলেছে আপনারা দুর্নীতি করছেন, তাই দেওয়া যাবে না। নইলে ওয়ার্ল্ড ব্যাংকের পয়েন্ট ফাইভ জিরো ইন্টারেস্টে টাকা না নিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে ফোর টু ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে টাকা নিয়েছেন পদ্মার জন্য, এবং সেটা নিয়ে খুব হুলস্থুল করছেন, কথাবার্তা বললে তাদের আবার গালাগালি করেন, এদের লজ্জাও করে না। এই যে বলছে যে জিয়া রহমান কিংবা সেই খালেদা জিয়া বেশি তাদের সঙ্গে মাখামাখি করেছে, এই স্মারক সংস্করণের ব্যাপারে bnp কিংবা বিরোধী দল বা অন্য কারো তো কোনো ভূমিকা নেই। অযথাই কি আর দোষ চাপাবার চেষ্টা করলে কোনো লাভ হবে? এগুলোতে কোনো কাজ হবে না। আমরা সরকারকে বলবো, অনুরোধ করে লাভ নেই, তারা শুনবে না। দেশের অর্থনীতিও খারাপ, যদি তারা মনে করে অর্থনীতি সংগঠিত করা দরকার, বংশের কল্যাণ করা দরকার, তাহলে ভোট দেন, সেরকম একটা সরকারি নেগোশিয়েট করে এই অর্থনীতিকে চাঙ্গা করতে পারবে। এই সরকার পারবে না। দুই বছর ধরে বলছি, কন্টিনিউয়াসলি তারা তাদের মধ্যেই পড়ছে এবং আরো পড়বে এবং নেগোসিয়েশন পাওয়ার পর্যন্ত কমে যাচ্ছে। ইতিমধ্যে সে বলে দিয়েছে যে তিস্তা এখন বাদ দিয়ে বলছে ইন্ডিয়ার সাথে হবে, কাকে দেবে সেটা জানি না। দশ হাজার কোটি টাকার একটা প্রকল্প আমরা নিজেদের টাকা দিয়ে করতে পারি। দশ হাজার কোটি টাকা বাংলা লক্ষ কোটি টাকার উপরে বাজেট, এবার আট লক্ষ কোটি টাকার কাছাকাছি গেছে। তারা করতে পারবে না কেন? তারা সেই জায়গায় যাচ্ছেই না, কেবল কাকে দিয়ে ক্ষমতাটা পাকাপোক্ত করা যায় এই ধান্দা করছে। এই জন্য তাদেরকে মূল্য দিতে হবে, ক্ষমতাও থাকতে পারবে না এবং দরজা জানলা তারা যে বন্ধ করছে ওটা আমরাই ইয়ে করে দেবো ইনশাল্লাহ। দেখেন
মান্না ভাই, এই যে তিস্তা প্রকল্পের মধ্য দিয়ে আমরা যে পানি পাওয়ার যে তিস্তার পানি পাওয়ার যে ন্যায্য বিষয়টা দীর্ঘদিনের আন্দোলন, সেই পথটা কি বন্ধ হয়ে গেল?
না, এটা একবারে কিরকম করে বন্ধ হবে এটা আমরা নেগোশিয়েট করতে পারবো, তবে এটা ঠিক ভারত
মাইক্রোফোনগুলো দেন, মাইক্রোফোনগুলো দেন।
মানে পানি পাওয়ার ব্যাপারে বা ধরেন আরো যে সমস্ত ইন্ডিয়ার সাথে আনসেটেল প্রশ্ন ছিল এগুলো নিয়ে শেষ পর্যন্ত একসময় জিয়া রহমানকে জাতিসংঘে যেতে হয়েছিল। আন্তর্জাতিক যে নেগোসিয়েশন করবার সেই জায়গা আপনাকে যেতে হবে। ভারত আমাদেরকে পানি দিতে চায় না। আমাদের সাথে ভারত মানে কি পশ্চিমবঙ্গের সাথেই তো বা বাংলা যা বলছে তাদের সাথে সমস্যা, তাদের সাথে সেটেলমেন্ট করা দরকার। আমরা তো তার সাথে কথাই বলছি না এবং ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে। এ বলছে আমি তোমাকে মানা করছি, কেন্দ্র বলছে তোমাদেরকে তো আগেই জানিয়েছিল। এরকম কি কি হয়েছে দেখেছেন, ওর মধ্যে আমি ঢুকতে চাই না। কিন্তু নিশ্চয়ই আমাদেরও অনেক পয়েন্ট আছে, স্বীকার করতে হবে। আমাদের কাছে ভারত যতখানি বিপদগ্রস্ত, কোন অর্থে সে সেভেন সিস্টারে যাওয়ার মতোই জায়গা পায় না, আমার কাছে আসতে হয়। এই যে রেল ট্রানজিট চাইছে কেন? Because তার কাছে বিকল্প নাই। তো আমি আমার স্ট্রেংথটাই বুঝতে পারছি না, আমি নিজে দুর্বল হয়ে গেছি, যেহেতু আমি দুই নম্বরই করে ক্ষমতায় থাকতে চাই, অতএব সারেন্ডার করছি তাই পারছি না। কিন্তু একটা গভর্নমেন্ট যদি আসে যে নিজের পায়ে দাঁড়াবে, জনগণের শক্তিতে দাঁড়াবে, সে যেরকম করে নেগোশিয়েট করতে পারে সেরকম করে নেগোশিয়েট এরা করতে পারবে না, তাই পারছে না। আমরা মনে করি ওই ধরনের সরকার আসলে ওই নেগোসিয়েশন করে এই প্রবলেমগুলো সলভ করার পথে আমরা দিতে পারবো। Thank you.
Thank you.
সাড়ে এগারোটার সংবাদ সম্মেলন।